নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থই আছেন। আমি মিলি নিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগ। ব্লগের শুরুতেই 2025 সালের শুভেচ্ছা জানিয়ে ব্লগটি শুরু করছি। প্রত্যেককেই জানাই হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকের এই বছরটি খুব ভালো কাটুক এবং আনন্দের সহিত কাটুক। আর প্রতিটি বছরেই আমরা কিছু না কিছু রেজলিউশন নিয়ে থাকি, আর এই রেজলিউশনের মূল লক্ষ্যই হওয়া উচিত আনন্দে থাকা, খুশিতে থাকা এবং প্রতিটি মুহূর্ত উপভোগ করা। সাথে সুস্থতাটা একদম অত্যন্ত জরুরি। আর প্রত্যেকেই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রতিটা মুহূর্ত আনন্দের সহিত উপভোগ করবেন, এই কামনাই করি। প্রত্যেকেই খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাই। আমিও চেষ্টা করছি নিজেকে খুব ভালো রাখার, প্রতিটা মুহূর্ত আনন্দে উপভোগ করার। আনন্দ ছাড়া বন্ধুরা শেষ পর্যন্ত কোনো কিছুই মনে থাকে না। দীর্ঘস্থায়ী বলে যদি কোনো কিছু থাকে, শুধু এই আনন্দের মুহূর্তগুলোই দীর্ঘস্থায়ী হয় প্রত্যেকের জীবনে। সবাই খুব ভালো থাকবেন, এই বছরটি খুব ভালোভাবে উপভোগ করবেন। এই জানুয়ারি মাসের প্রথম দিনেই কেক খেয়ে দিনটি <laughs> শুরু করছি বিকাল থেকে। বিকালে এই কেকটা কর্তামশাই এনেছিল। জানুয়ারি মাস প্রথম দিন কেক খাবো না তাও কি হয়? আর বন্ধুরা দেখুন, আগের ব্লগে যে আমি আলমারির ভিডিওটা শেয়ার করেছিলাম যে কোনটা নিয়েছি, দেখুন এই আলমারিটাই নিয়েছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমাদের তো খুব পছন্দ হয়েছে দুজনের, তাই এটা নিয়েছি। আর সন্ধ্যের দিকে বন্ধুরা বেরিয়ে পড়েছিলাম চার্চের মেলার উদ্দেশ্যে। মেদিনীপুরের বিখ্যাত চার্চের মেলা কোনোদিনও যাইনি, এত বড় মেলার সাক্ষী আমি কোনোদিন থাকতে পারিনি। তবে বিয়ের পর এই আমার সৌভাগ্য হয়েছে, সৌভাগ্যক্রমেই আমি এই মেদিনীপুরের চার্চের মেলার এই প্রথম সাক্ষী হব। তাই কর্তামশাই বলল, চলো, তুমি তো কোনোদিনও চার্চের মেলা দেখোনি, তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো গিয়ে যেটা দেখলাম, বাবারে বাবা, এত ভিড়, কোনোদিন আমি এত ভিড় দেখিনি। এটা শীতকাল বলে কেউ বলবে? শীতকালে কেউ বাড়িতে নেই, সবাই বেরিয়ে পড়েছে মেলা দেখবে বলে। আমরাও যেমন এসেছি। জানেন তো বন্ধুরা, যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষেই এই মেলাটি শুরু হয়েছে সেই 25শে ডিসেম্বর থেকে, চলবে 4ঠা জানুয়ারি পর্যন্ত। ওই যে ঘরটা দেখলেন, ওটাই যীশুখ্রিস্টের জন্মদিনে সাজানো হয়েছে। আর গিয়ে না গিয়েই এই সান্টা ক্লজগুলোকে দেখলাম, আর পাশে ওই ক্রিসমাস ট্রিটা দেখলেন।
খুব সুন্দর করে সাজিয়েছে, পুরো একদম আলোয় আলোময় চতুর্দিক, গাছগুলোকে সহ এমনভাবে আলোয় ঝাড়বাতি দিয়ে সাজিয়েছে যে চোখ ফেরানো দূর দায়। দেখছেন বন্ধুরা, রঙিন রঙিন বেলুন আর চতুর্দিকটা আলোতে কীরকম আলোকিত। আর এই যে গিয়েই বন্ধুরা পুরুলিয়ার ছানার কেকটা নিয়ে নিলাম। তার পাশেই দেখছিলাম যে ছোট্ট ছোট্ট এই নাগরদোলায় বাচ্চাদের যে ছোট্ট নাগরদোলাগুলো হয় ওগুলোতে বাচ্চাগুলো ঘুরছে দেখছি। তারপরেই মেলার যে বিশেষত্ব, মেন আকর্ষণ ঘুগনি একটা নিয়ে নিলাম। তার ঘুগনি খেতে খেতেই দেখছিলাম বাচ্চাদের কাণ্ড কারখানাগুলো জলের ভিতর কীরকম চড়ে বেড়াচ্ছে। আর মেলার যে দোকানগুলো হয় তার এক একটি দোকান ওই ডালের বড়া দেখলেন। আর এটা খেয়েছেন বন্ধুরা আপনারা ছোটোবেলায়? আমি তো প্রচুর খেয়েছি এটাকে, আমি বুড়ির চুল বলেই জানি, জানি না এর কোনো আবার নতুন নাম আছে নাকি। এটা তো আমরা বুড়ির চুল বলেই জানতাম, জানি না কোনো নতুন নাম আছে নাকি। আর একটা মাশরুমের পকোড়া নিয়ে নিয়েছিলাম, মাশরুমের পকোড়াটি আমার খুবই পছন্দের। আর এই যে বারো ভাজা, ওটাও আমার খুব প্রিয়, ওটাও একটা নিলাম। বারো ভাজা খেতে খেতে একটু মেলাটা ঘুরে দেখছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর মাটির তৈরি শোপিসগুলো, এগুলো মূর্তি, এক একটি বুদ্ধদেবের মূর্তি, লাফিং বুদ্ধ, ওখানে সবাই আছে। আবার এই পাশে যে শোপিসগুলো হয় সেগুলো দেখুন কি দারুণ দারুণ শোপিসগুলো, মানে চোখ ফেরানো দুর্দায়, ছোট্ট ছোট্ট মূর্তি দেবদেবীর, কি সুন্দর লাগছে। এখানে বাবা লোকনাথ থেকে শুরু করে ভোলেনাথ সবাই আছে, কি সুন্দর লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না একদম, এত সুন্দর লাগছে। আর মেলার মূল আকর্ষণ এই নাগরদোলা, নাগরদোলা থাকবেই যে কোনো বড় মেলাতে, কি বলুন বন্ধুরা। আর এই যে দেখছেন কী রকম জোরে জোরে ঘুরছে, আমার তো দেখে পুরো বুকটা ধড়ফড় করছিল। কোনোদিন ভয়ে চাপিও নি আর চাপবও না, এত ভয় লাগে এগুলো দেখলে। ওখান থেকে এসে একটু মেলাটা আরও দেখছিলাম, একদিনে এই মেলা শেষ করা যাবে না, তবু যতটা পেরেছি ঘুরে ঘুরে দেখছিলাম। দেখছেন বন্ধুরা কি বড় বড় দোকান এসেছে, স্টিলের কত কালেকশন, বাবারে বাবা, আমি তো মানে হকচকিয়ে যাচ্ছি এত কালেকশন দেখে। ভাবছি যে দোকানে কারা কেনে, এই মেলাগুলোতে এত ভালো ভালো জিনিস আসে, মানে আর মেলার কে অপেক্ষা করে, সব দোকানেই কেনা হয়ে যায়, কিন্তু মেলাতে এই জিনিসগুলো দেখলে আবার লোভ সামলানোও যায় না, মনে হয় এটা নিই ওটা নিই, সব কটা জিনিসই খুব সুন্দর। তারপরে এই মেলাটির মূল আকর্ষণই হচ্ছে এই আচারের মেলা। আমাকে আস্তে আস্তে কর্তামশাই বলছিলেন গিয়ে দেখবে চলো ওখানে কত আচারের দোকান বসেছে, সত্যিই তাই। তারপরে এই বেলুনগুলো দেখছিলাম, বেলুনের ভেতর একটা করে কি দিয়ে দিয়েছে, কি সুন্দর করে জ্বলছিল। তারপরে এই মিষ্টি দোকান তো থাকবেই জানেন তো, গজা, জিলিপি, এই সব দোকান। তারপর দেখছি যে রাইফেল দিয়ে সব বেলুনগুলো শ্যুট করছে। এই যে বন্ধুরা দেখছেন কত ভিড়। এই যে গরম গরম জিলিপি চাকা হচ্ছে। কর্তামশাই আবার খুব জিলিপি ভালোবাসেন, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম জিলিপি খেলো। মেলা প্রায় ঘুরে নিয়েছি। এই যে বন্ধুরা, এটা দিয়েই গিয়েছিলাম, আবার এটা দিয়েই বেরিয়ে আসছি। এই চার্চের মেলা যারা গেছেন তারা জানেন যে এই মেলাটা কতটা ঠিক বড়। আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি কি না জানি না। খুব বড় মেলার একটি সাক্ষী থাকলাম। কেমন লাগলো ব্লগটি বন্ধুরা জানাবেন। আর আবার ব্লগের শেষেও আপনাদেরকে একই কথাই বলবো, প্রত্যেকেই এই সালটি খুব ভালোভাবে কাটান, উপভোগ করে কাটান, আর আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন।